আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি ইনশাআল্লাহ। আপনারা একটু আমার জন্য দোয়া করবেন। আমার মাজার থেকে আগে তো অনেক ব্যথা, তারপরও ওই ব্যথা নিয়েও আমি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের উপকারের জন্য এই কবচটি দিয়ে দিলাম, যে কবচটি অনেক পরীক্ষিত কবচ। প্রেমিক প্রেমিকা অস্থির ল্যাংটা বশীকরণ, প্রেমিক ও প্রেমিকা অস্থির ল্যাংটা বশীকরণ কবচটি খুবই পরীক্ষিত, কার্যকারিত। আপনারা হয়তো মগ লাইনে যারা কাজ করতে পারেন বা যারা কুফুরি লাইনে কাজ করতে পারেন, তারা জানবেন যে যে কবচটি দিছি এটা কিন্তু এখনকার দিনে কারো কাছে এই কবচগুলা নাই, কারণ এই কবচগুলা কারো বইয়ের মধ্যে নাই, অরিজিনাল বই এরকম কারো কাছে নাই, তারা বুঝতে পারবে না। এই বইটির নাম হলো ল্যাংটা উল্টা মগা সলমানি, ল্যাংটা উগা উল্টা সলমানি, বুঝছেন তো? এটা দিয়ে আপনারা, এটা কুফুরি একটা নকশা, এটা মগা ল্যাংটা উল্টা সলমানির বই। তো এই কবজের মাধ্যমে যদি আপনার প্রেমিক বা প্রেমিকাকে অস্থির করিয়া অস্থির ল্যাংটা বশীকরণ করার ইচ্ছা হয় বা করিয়া তাকে আপনার কাছে আনতে চান, আপনার বুকে জড়িয়ে ধরতে চান, তাহলে এই কবচটি দিয়ে কাজটি করতে পারবেন।